ও বাবা আয় আয় দন আয়।
আস্তে আস্তে
না না পাটনা যাবো না, গরম।
আবার ঘুরান, আবার ঘুরান, ঘুরাই।
যখন যাবো তখন আমি কি করবো?
গরু হকায় ফেলাও বাপ।
যে একটা গরম গেছিল ওই দিনকে, যেদিন পশু মেলার দিন আমরা তো গেছিলাম। আল্লাহ কবেন যাওয়ার বাইসে
খাও দন খাও। এখন ওই যে গলার দড়িটা ছেড়ে দিলে আরো আকর্ষণ হয়তো, কিন্তু এটা কাটকান যাবো না। কারেন্ট নাই তো, এর জন্য আরো বাইরে বাইরে।
মুখের বয়স নিয়ে পরে পাঠাবে না কি।
না, বকশীগঞ্জে এখনো আর কোনো আর টিভি যাবো।
গরুটা শান্ত হলে ভিডিওটা বানালে তাহলে ভালো দেওয়া যায়।
কান্দিতেছে দিবেও কান্দিতেছে আমার বুয়ের মধ্যে মাথা দিয়ে।
না, ঘরে ঢোকা যায় না।
থাক বাবা, থাক থাক, দন দন খাইতে দিতাছি তো।
আমি গরুটা অনেক কষ্ট
ওটা
ওনারা পানি খিলানো ছোট বাছুর খালি বলে খায়
ছোট বাচ্চা থাকে, এর মধ্যে পানি নাই সব। ওর গরম লাগছে, এর জন্য খাবার দিয়েছি। ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ করতেছি। আমার গায়ের পেটের এই গরুটার ওজন বিশ মণ। এটা আমি উপজেলা বড় ডাক্তারের পরামর্শ অনুযায়ী গরুটা পালতাছি। ঘাস, খড়কুটো আর সাধারণত গমের ভুসি খাওয়াই গরুটাকে আমি বড় করছি। এখন গরুটা আমি বিক্রি করতে চাই। গরুটার দাম চাইতেছি বারো লক্ষ টাকা। আমার এই গরুর ওজন বিশ মণ।
মতো করে আমার স্বামী স্ত্রী দুজনে মিলে আমার গাভীর পেটে দিকে হয়েছে। এখনো তিন বছর হয়নি, তিন মাস বাকি আছে। আমার সন্তানকে যেভাবে লালন পালন করছি, এই গরুটাকে সেভাবে করছি। এখন আমার খারাপ লাগছে। এখন আমরা গরিব মানুষ, আমাদের তো বেচতেই হবে, এটা তো আমরা ঘোড়া পালতে পারবো না। আল্লাহ তাআলা ওদের বানাইছে এইভাবে। এখন আমি গরুটা বিক্রি করতে চাই, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।